আসসালামু আলাইকুম আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের প্রতিটি সাবজেক্টেরই কিন্তু সাজেশন ভিডিও আকারে দেওয়া হয়েছে এবং সেই ভিডিওগুলো এত বেশি ইফেক্টিভ যে তোমরা সেখান থেকে হুবহু নাইনটি পারসেন্ট আপ কিন্তু কমন পাবে তো দেখো আজকে তারই ধারাবাহিকতায় তোমাদেরকে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে এসেছি তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমাদের কিন্তু হায়ার ম্যাথের ক্ষেত্রে এমন তিনটা অধ্যায় আছে যে তিনটা অধ্যায় পড়লেই কিন্তু তোমরা একটা এ প্লাস এর কাছাকাছি নাম্বার পেয়ে যাবে তো সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবে যে কোন তিনটা অধ্যায় পড়লে আসলে আমরা এ প্লাস পেয়ে যেতে পারি তো এখন দেখো আমরা কি কি টপিক পড়বো আমাদের অধ্যায় এক ম্যাট্রিক্স এবং নির্ণায়ক আরেকটা কথা বলে রাখি যে তোমাদের আমি এখানে এতগুলো দেখে আবার ভয় পেয়ে যাওয়ার কিছু নেই কারণ দেখো আমাদের যেহেতু কোশ্চেন হার্ড হয় এর জন্য কিন্তু আমি কঠিন কয়েকটা টপিকও দিয়ে রেখেছি তোমাদের কাছে যদি নিতান্তই মনে হয় যে এতগুলো পড়তে পারবো না তাহলে শুধু তোমরা থ্রি স্টার টপিকগুলো পড়ে ফেলতে পারো এছাড়া টু স্টার গুলাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এখন দেখো ম্যাট্রিক্স এবং নির্ণায়কের ক্ষেত্রে আমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ ও গুণ এগুলো আমাদের বেসিক এগুলো জানতেই হবে ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা আমাদের সাধারণত এমসিকিউ এবং গতে চলে আসতে পারে ম্যাট্রিক্সের সমতা সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে নির্ণায়কের অনুরাশি এবং সহগুণক এটা থেকে আমাদের কিন্তু এমসিকিউতে क्वेश्चन আসে সৃজনশীল আসে না ব্যতিক্রমী অব্যতিক্রমী এবং ইনভার্স বা বিপরীত ম্যাট্রিকের যে বিষয়গুলো রয়েছে কনসেপ্ট রয়েছে এটা আমাদেরকে দেখতে হবে এখান থেকে আমাদের কোয়েশ্চেন আসে নির্ণায়ক সম্বলিত নির্ণায়ক বিশিষ্ট সমীকরণ সমাধান এবং বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান তো দেখো এই আমাদের বহুচলক সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আমাদের এগুলা কিন্তু গ এবং ঘতে চলে আসে তো তোমাদের কাজ হচ্ছে তোমরা যে কোনো একটা টেস্ট পেপার বা তোমাদের গাইড অথবা তোমাদের মেন বুক থাকলেও জাস্ট আমি যে টপিক নাম বলেছি সেই টপিকের সলভ করবে তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে এরপর দেখো আমাদের সরল রেখা সরল রেখা থেকে কিন্তু আমাদের সৃজনশীল অনেক বেশি আসে আমাদের সরল রেখাটা একটু বেশি খেয়াল রাখতে হবে সরল রেখা থেকে আমরা কাটতে ও পোলার স্থানাঙ্ক সংক্রান্ত যে ম্যাথ আছে এটা করব এটা আমাদের কয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট প্লাস এমসিকিউর জন্য দুটি বিন্দুর দূরত্ব সম্পর্কিত ম্যাথ বিন্দু ও অনুপাত সংক্রান্ত ক্ষেত্রফল সঞ্চার পথে সমীকরণ বিষয়ক যে ম্যাধগুলা রয়েছে ঢাল বিভিন্ন ধরনের সরল রেখার সমীকরণ নির্ণয় সমান্তরাল ও লম্ব হবার সত্য ও সমীকরণ দুটি সরল রেখার ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ সংক্রান্ত ম্যাথ গুলো ত্রিভুজের বিভিন্ন ধরনের কেন্দ্র নির্ণয় সংক্রান্ত সমান্তরাল রেখা দয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় লম্ব দূরত্ব নির্ণয় দুটি রেখার অন্তর্ভুক্ত কোন নির্ণয় এবং কোণের সমদ্বিখণ্ডক দয়ের সমীকরণ এবং কোণের বিভিন্ন বিন্দুর অবস্থান সংক্রান্ত তো দেখো আমাদের সল রাখার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই থ্রি স্টার টপিক কারণ হচ্ছে আমাদের একটা ম্যাথের সাথে কিন্তু আরেকটা ম্যাথ জড়িত থাকে ঠিক আছে যেমন ধরো আমাদের একটা অঙ্ক বের করতে বলল গতে বা ঘতে সেখানে দেখা যায় আমাদের দুই তিনটা সূত্র লাগছে ছোট ছোট কনসেপ্ট লাগছে এর জন্য তোমাকে কিন্তু সকল ধরনের বিষয় কিন্তু এখানে দেওয়া হয়ে এখানে তোমরা চোদ্দটা টপিক ভেবো না যে চোদ্দটাই কঠিন যেমন দেখো আমাদের ও পোলার স্থানাঙ্ক নির্ণয় এটা আমাদের কত চলে আসে মানে ইজি টপিক তারপরে দেখো আমাদের দূরত্ব সম্পর্কিত জাস্ট একটা একটা তোমাদেরকে সূত্র পড়লেই হয়ে যায় তারপর দেখো আমাদের বিন্দু অনুপাত নির্ণয় ঢার সংক্রান্ত মানে কি একটা ছোট ছোট তোমাদেরকে জাস্ট কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে সাথে আমার সূত্র জানতে হবে তো চোদ্দটা টপিক থেকে ভয় পেয়ে যাওয়ার কিছু নাই জাস্ট তোমাদেরকে টপিকটা বললাম এই টপিকগুলো তোমরা পড়লেই হবে এরপর দেখো আমাদের বৃত্ত বৃত্তর ক্ষেত্রে আমরা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে তোমাদেরকে জানতে হবে বৃত্তের পোলার সমীকরণ সম্পর্কিত যে ম্যাপ রয়েছে বৃত্তের কেন্দ্র দেওয়া আছে এবং অন্য কোন বিন্দু দিয়ে যায় এই সংক্রান্ত টপিক জানতে হবে অক্ষকে স্পর্শ করলে বৃত্তের সমীকরণ কিভাবে নির্ণয় করে সেটা জানতে হবে বৃত্ত এক্স ওয়াই অক্ষ থেকে কি পরিমাণ অংশ ছেদ করে এবং সেই ম্যাপটা কিভাবে করবে সেটাও তোমাকে জেনে আসতে হবে ব্যাসের প্রান্তবিন্দু দেওয়া থাকলে তা থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত ম্যাথ বৃত্তের সমীকরণ নির্ণয় যার কেন্দ্র বিভিন্ন রেখার উপর অবস্থিত ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ সরল রেখা বৃত্তকে স্পর্শ করার শর্ত সংক্রান্ত বৃত্ত একটি নির্দিষ্ট রেখাকে স্পর্শ করলে তা হতে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত রেখার উপর লম্ব সমান্তরাল বা অন্য কোনো শর্তযুক্ত বৃত্তের স্পর্শকের সমীকরণ বৃত্তের উপরস্থ কোন বিন্দুতে স্পর্শক এবং অভিলম্বের সমীকরণ বৃত্তের বৈস্ত বিন্দু হতে বৃত্তের উপর অঙ্কিত দ্বয়ের দৈর্ঘ্য বৃত্ত বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত বৃত্তের স্পর্শকে সমীকরণ নির্ণয় সংক্রান্ত ম্যাথ এবং সর্বশেষ বৃত্তের সাধারণ যে সংক্রান্ত তো দেখো আমাদের পনেরোটা টপিক আছে কিন্তু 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 আমাদের কঠিন না ঠিক আছে এখানে জাস্ট কয়েকটা সূত্রেরও টাইপ আছে তো এই পনেরোটা দেখে ভয় পাওয়ার কিছু নেই জাস্ট তোমরা এই টপিক গুলোর নাম অনুসারে তোমার বই গাইড বা টেস্ট পেপার থেকে সেই সংক্রান্ত ম্যাথটা বের করবে এবং সেটা সলভ করবে তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ বিশেষ করে তোমরা দেখো এখানে যেহেতু আমাদের টু স্টার থ্রি স্টার মিলেই রয়েছে তাই তোমরা আগে থ্রি স্টারটা কমপ্লিট করবে এরপরে গিয়ে স্টার কমপ্লিট করবে তুই তোমাদের কাছে অনেক বেশি মনে হয় তখন তো দেখো আমরা গিয়ে পড়ব সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ আমাদের সপ্তম অধ্যায় এখান থেকে মাত্র সাতটা টপিক তোমাদের পড়লেই হবে যেমন সংযুক্ত কোন সম্বলিত ত্রিকোণমিতিক রাশি যৌগিক কোন সম্বলিত ত্রিকোণমিতিক রাশি গুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত যে ম্যাথগুলা রয়েছে এবং উপগণিত কোণের ত্রিকোণমিতিক অনুপাত ত্রিকোণমিতিক অভেদাবলী সংক্রান্ত শর্ত সাপেক্ষে ত্রিভুজের বিভিন্ন অজানা রাশির মান নির্ণয় এবং শর্ত সাপেক্ষে ত্রিভুজের প্রকৃতি নির্ণয় তো দেখো ত্রিকোণমিতির ক্ষেত্রে আমাদের সাধারণত কিন্তু যে ম্যাথগুলো আসে সবগুলোই দেখা যায় যে মান নির্ণয় এবং দেখা যায় যে আমাদের লেফট হ্যান্ড সাইড প্লাস রাইট হ্যান্ড সাইড মিল করার যে অঙ্কগুলো থাকে তো এখানে দেখো মাত্র সাতটা টাইপ টাইপ রয়েছে এই সাতটা টাইপ তোমরা বইয়ে দেখলেও পাবে কিংবা যে কোনো অনুরূপ তোমাদেরকে বলে আসছে যে কোনো গাইড বা টেক্সট পেপারও পাবে জাস্ট এই টপিক গুলো ফলো করলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে এখানে দেখো আমাদের সাতটা টপিকের ভিতরে কিন্তু পাঁচটায় আমাদের থ্রি স্টার টপিক এবং দুইটা কিন্তু টু স্টার টপিক সো তোমাদেরকে বলবো যেহেতু কম টপিক দেওয়া আছে এই সাতটায় দেখতে কারণ ত্রিকোণমিতি থেকে আমাদের ঘুরিয়ে পেঁচিয়ে আসতেও পারে এরপর হচ্ছে আমাদের অধ্যায় মানে থেকে কিন্তু আমাদের নয় দুইটা কোয়েশ্চেন চলে আসে এর জন্য তোমরা অন্তরিকরণটা একটু ভালো করে পড়বে যদিও ক বিভাগ থেকে যদি তিনটা অ্যান্সার করো আর ক বিভাগ থেকে যদি তোমরা দুইটা অ্যান্সার করো তাহলে কিন্তু হয়ে যায় তো দেখো অন্তরিকরণ থেকে আমরা বাস্তব মান বসিয়ে যেমন এক্স সমান এ প্লাস এই সরাসরি লিমিটের মান নির্ণয় করতে আসতে বলা হয় হরে বা লবে বর্গমূল সংবলিত পথটির অনুবন্ধী দিয়ে লব ও হরকে গুণন করে লিমিট নির্ণয় করতে বলতে হতে পারে সূচক লগারিদম এবং ধারা সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে মিশ্র ফাংশন এক্স এর মান অসীমের দিকে ধাবিত হলে লিমিটের মান নির্ণয় করো মূল নিয়মে অন্তরক সহগ নির্ণয় ফাংশনকে সরলীকরণ করে অন্তরীকরণ সংযোজিত ফাংশনের অন্তরক সহক নির্ণয় চেন রুল যেটা রয়েছে দুটি ফাংশনের সমন্বয়ের অন্তরীকরণ বিপরীত অন্তরক সহগের সাহায্যে অন্তরীকরণ সূচকীয় আকৃতির অন্তরীকরণের লগারিদম প্রয়োগ করে অঙ্ক পর্যায়ক্রমিক অন্তরীকরণ করে মান এবং প্রমাণ নির্ণয় সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ সাধারণত আমাদের সৃজনশীল চলে এটা আসে স্পর্শক এবং অভিলম্ব নির্ণয় ক্রমবর্ধমান ও ক্রম রাসমান ফাংশন এবং গুরুমান ও লঘুমান নির্ণয় এটাও কিন্তু আমাদের অন্তরীকরণের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টাইপ আমাদের কিন্তু একটা সৃজনশীল চলে আসতে পারে সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের ব্যবহারিক প্রয়োগ তো দেখো তোমরা অন্তরীকরণের ক্ষেত্রে যেহেতু এখানে আমাদের টপিক আছে তোমরা প্রথমেই শেষ করবে থ্রি স্টার এরপরে গিয়ে তোমরা টু স্টার ইম্পর্টেন্ট শেষ করবে যদিও তোমাদের দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট বেশি কিন্তু টপিক নেই মাত্র পনেরোটা যেহেতু এখনো কিছুদিন সময় আছে তোমরা চাইলেই কিন্তু শেষ করে ফেলতে পারো একবার হলেও তোমরা দেখে যাতে এসে পড়লে যাতে তোমরা পেরে যাও কারণ এখানে দেখা যায় যে একটা সূত্র পারলেই আমরা অনেক কিছু পেরে যেতে পারি এর জন্য একবার হলেও দেখে যাও আমাদের জন্য সেফ আর যোগজীকরণ আসলে তোমরা অনেকে চ্যাপ্টারটা স্কিপ করো কারণ তোমাদের এখান থেকে না দিলেও চলে তো দেখো যোগজি করার জন্য তোমরা মূল যোগজি সূত্র রূপান্তর পদ্ধতি অংশে ভাগ পদ্ধতি নির্দিষ্ট সীমায় যোগজিকরণ এবং রেখার নিচে ক্ষেত্রফল নির্ণয় এই কয়েকটা টপিক আপাতত পড়লে কিন্তু তোমাদের জন্য যোগজিকরণের জন্য এনাফ যেহেতু তোমরা যোগজিকরণ থেকে তোমরা কি বলবো যে তোমরা সৃজনশীল অ্যানসার করতে চাও না তো এই দেখো আমাদের এটাই হচ্ছে আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের সাজেশন এবং তোমরা অবশ্যই কিন্তু কোন তিনটা অধ্যায় পড়লে আমরা একটা এ প্লাস পেয়ে যেতে পারি বা আমরা সবগুলো সৃজনশীল কমন ফেলতে পারি সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবে কারণ সেটা কিন্তু আমাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও তো তাহলে আজকে এই পর্যন্তই তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনটা তোমরা করতে পারো আমি তোমাদের কোশ্চেনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো ভালো থাকো আসসালামু আলাইকুম